নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, সতেরোই মে s নামের মানুষদের জন্য বেশ কিছু নেগেটিভ দিক বর্তমান। তাদের রাশিতে বেশ কিছু বাধা বিপত্তি রয়েছে। s নামের মানুষেরা যারা সাধারণত বিভিন্নভাবে নিজের কর্মের জন্য চেষ্টা করে চলেছেন, কোনো না কোনোভাবে নিজের উন্নতির পথে পরিশ্রম করতে চান। বর্তমান সময় অত্যন্ত জটিলময় হওয়া সত্ত্বেও s নামের মানুষেরা কিন্তু নিজের পরিশ্রমকে জারি রেখেছেন এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই সম্পর্কেই জানাবো। আগের ভিডিওতে আমি আপনাদের বলে দিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসের এক থেকে দশ তারিখ কোন কোন পজিটিভ দিকগুলো আসবে, সেগুলোও কিন্তু রাশিতে রয়েছে এবং তারই মধ্যে আবার কিছু নেগেটিভ দিক বর্তমান। সতেরোই মে সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। কোন কোন দিকগুলিতে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, আসুন আজকের এই ভিডিও থেকে আমরা বিস্তারিত জেনে নিই। তো সুতরাং দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্যকে তুলে ধরে। নামের প্রথম অক্ষর s দিয়ে হলে সংখ্যাতত্ত্বের মান হয় এক। ইংরেজি বর্ণমালার এটি উনিশতম লেটার, যার কারণে এদের বৈশিষ্ট্যের মধ্যে সূর্যের মতো উজ্জ্বলতা অত্যন্ত বিশেষভাবে লক্ষ্য করা যায়। এরা ভীষণই পরিশ্রমী, সাহসী এবং অন্যকে বোঝার মতো মানুষ। যদিও এদের মধ্যে আবেগ এবং ইমোশন অত্যন্ত বেশি, যার কারণে s নামের মানুষের থেকে ভালো বন্ধু অন্য কেউ হতে পারে না। যদি কথা বলা হয় দু হাজার পঁচিশকে নিয়ে, তাহলে প্রথম থেকেই বিভিন্ন ওঠানামার মধ্য দিয়ে s নামের মানুষেরা গিয়েছেন। কখনো বন্ধুত্বে অত্যন্ত পজিটিভ দিক ফুটে উঠেছে, কখনো সম্পর্কে, আবার অনেকের সম্পর্ক বিচ্ছিন্নও হয়েছে। অনেকের সম্পর্কের মধ্যে বিভিন্ন রকম বাধা, সমস্যা আসছে। শুধু তাই নয়, বর্তমান সময়ে মানসিক চাপ বেড়ে চলেছে s নামের মানুষদের কোনো না কোনো দিক থেকে। এবং সতেরোই মে আপনাদের সঙ্গে যে বিষয়গুলি ঘটার সম্ভাবনা রয়েছে তার মধ্যে প্রথমেই একটি বাধা বর্তমান। সেই বাধাটি হলো, আপনি যদি সাবধানে কর্ম না করেন তাহলে আপনার সঙ্গে এমন কিছু ঘটবে যাতে আপনার হয় আর্থিক ক্ষতি হবে, নচেত আপনার শারীরিক ক্ষতি হবে। আপনি কোনো না কোনোভাবে চোট পেতে পারেন, অথবা হতে পারে আপনার আর্থিকভাবে কোনো ক্ষতি হয়ে গেল।
দুটোর মধ্যে যে কোনো একটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি সতেরোই মে, এবং এর কারণে s নামের মানুষদের অত্যন্ত সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। এবার কেন আমি এই কথাটা আপনাদের বলছি? কারণ রাশির তথ্য অনুসারে বৃহস্পতি এবং শুক্রের যে অবস্থান, তার দ্বারা বাধার সৃষ্টি হয়েছে রাহুর, যার কারণে কিন্তু s নামের মানুষদের একটু সাবধানে থাকার প্রয়োজনীয়তা বর্তমান। প্রায় এইটি ফাইভ পার্সেন্ট s নামের মানুষের সঙ্গেই এই ঘটনা ঘটবে। কোনো না কোনোভাবে সম্পর্কে ক্ষতিগ্রস্ত হতে পারেন, না হলে আপনাদের কিন্তু কোনো রকম বাধা বিপত্তি আসবে, কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, চোট পাওয়া বা আর্থিক ক্ষতি হয়ে যাওয়া, এই ঘটনাগুলি ঘটতে পারে এই দিন। এর জন্য আপনাদের কয়েকটি কার্য করতে হবে, সেটি হলো অত্যন্ত সাবধানের সঙ্গে কর্ম করা। যখন আপনি কোনো গন্তব্যস্থলে যাচ্ছেন বা আপনার কোনো কর্মে আপনি বেরিয়েছেন, তাহলে আপনাকে সেখানে সাবধানে সময় নিয়ে কর্মকে করতে হবে। এমনকি যারা বাড়িতে গৃহিণীরা আছেন, s নামের মানুষেরা হয়তো ভাবছেন বাড়িতেই থাকবেন, তাদের কথাও বলি, আপনাদের বাড়িতে করা যে কোনো কাজ, ধারালো জিনিসপত্র থেকে সাবধানে থাকা, ধীরে সুস্থে কার্য করা, মাথা গরম না করা, এইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিকে রেখে আপনাকে কার্য করতে হবে। যদি এই সময় মাথার মধ্যে কোনো মানসিক চিন্তা বা চাপ বা মাথা গরম হয়ে যাওয়ার মতো পরিস্থিতি আসে, আপনি সময় নিন, নিজেকে সময় দিন, মাথা ঠান্ডা হলে তারপরে কর্মের জন্য যান। কারণ বন্ধুরা, সমস্যা যেহেতু রাশিতে রয়েছে, সাবধানের মার নেই। এই বিষয়টি খেয়ালে রেখে আপনারা কিন্তু কর্ম করুন। এছাড়াও যে বিষয়টি আমি আপনাদের বলবো, নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের s দিয়ে শুরু, তাদের আর্থিক ক্ষেত্রে বিভিন্নভাবে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে? কোনো না কোনোভাবে ব্যবসার ক্ষেত্রে আপনার লস হয়ে যাওয়া, হয়তো যেই কার্যটি আপনি করতে চাইছেন সেই কার্যে ডিলে হয়ে যাওয়া, বা কর্মটি সম্পূর্ণ না হওয়া, বা কোনো না কোনোভাবে কোনো একটি বিষয় খারাপ হয়ে যাওয়া, বা কোনো না কোনোভাবে লস হওয়া, এটি অত্যন্ত বেশি পরিমাণ রয়েছে রাশিতে। সতেরোই মে এই দিকটি আপনারা খেয়ালে রাখবেন এবং তারপরে ধীরে সুস্থে কর্ম করুন। সম্পর্কের দিক থেকেও কিন্তু বেশ কিছু বাধা রয়েছে, এমনটা ভাববেন না সবকিছু খারাপ, ভালো অবশ্যই রয়েছে, ভালোর পরিমাণ অনেক বেশি, আমি আগের ভিডিওতে বলেছি আপনাদের। কিন্তু তারই মধ্যে এই বাধাগুলো বর্তমান, যার জন্য সাবধানে থাকার প্রয়োজন রয়েছে এবং বাধাগুলিকে পুঙ্খানুপুঙ্খ জেনে আপনারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে পারেন এবং এটি রাশির অন্যতম একটি দিক, আগে থেকে জানা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়ে এই কারণেই।
সম্পর্কের ক্ষেত্রে বলা যাক, সম্পর্কের দিক থেকে s নামের মানুষেরা যদি মাথা গরম করে কর্ম করেন, হুট করে যদি কোনো রকম কারোর সঙ্গে পরামর্শ না করে কোনো সিদ্ধান্ত নিয়ে বসেন, অথবা হয়তো আপনার মন চাইছে একটা কার্য করতে কিন্তু সকলের মন রাখার জন্য আপনি আর একটা কার্য করলেন, এই বিষয়গুলো আপনাকে আপনার সম্পর্কের থেকে দূরে নিয়ে যেতে পারে। সেটি আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক বলুন বা আপনার প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্ক বলুন, সকলের সঙ্গেই কিন্তু এই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেক s নামের দর্শকরা সম্পর্কের দিক থেকে মাথা গরম, হঠকারিতা, তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া, এই দিকগুলো থেকে আপনাদের সাবধানে থাকার প্রয়োজনীয়তা বর্তমান। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের কোনো রকম ভয় বা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করলাম না, বরং যেটি রাশিতে আপনাদের বর্তমান রয়েছে সেই সম্পর্কে জানিয়ে দিলাম, যাতে আপনারাও এই সম্পর্কে জেনে নিয়ে বিষয়গুলিকে নিয়ে একটু ভাবেন এবং সিরিয়াসলি ব্যাপারটাকে নিয়ে আপনারা সাবধানে থাকার চেষ্টা করেন। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করব। যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরে।